আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nesma & Partners, আপনারা যারা স্কিল ওয়ার্কার আছেন, আপনারা যারা স্কেফোল্ডারের কাজ জানেন, স্কেফোল্ডারের কাজ আপনারা যারা জানেন, আপনারা কিন্তু চাইলে সরাসরি নেসমা কোম্পানিতে আপনারা কিন্তু যেতে পারবেন। নেসমা কোম্পানিতে বাংলাদেশ থেকে স্কেফোল্ডারের জন্য, শুধুমাত্র স্কেফোল্ডারের জন্য বাংলাদেশ থেকে কিন্তু তারা কর্মী হায়ার করবে। আপনি কিন্তু চাইলে নেসমাতে আপনি কিন্তু যেতে পারেন যদি আপনি স্কেফোল্ডারের কাজ জানা থাকে আপনার। যদি আপনার স্কেফোল্ডারের কাজ জানা থাকে, আপনি কিন্তু চাইলে নেসমা কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনি যেতে পারেন। নেসমা কোম্পানিতে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সেখানে কিন্তু আপনি চাইলে যদি স্ক্যাফোল্ডারের কাজ আপনি জানা থাকে, আপনি যদি জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তবে আপনারা যারা ইন্টারভিউতে স্ক্যাফোল্ডার হিসেবে অংশগ্রহণ করবেন, আপনাদেরকে অবশ্যই দুটা কাজ করতে হবে। একটা হচ্ছে আপনাকে অবশ্যই সরাসরি এসে আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিতে হবে, দেন তারপর হচ্ছে একটা ট্রেনিং করতে হবে। ট্রেনিংটা আপনাদের সকলের জন্য বাধ্যতামূলক। যারা পুরনো আছেন, যারা কাজ জানেন, আপনারাও ট্রেনিংটা করতে হবে। দেন যারা আপনারা নতুন, সরাসরি নতুন এবং সরাসরি আপনারা চান নেসমা কোম্পানিতে যাওয়ার জন্য এবং স্ক্যাফোল্ডারে এই কাজে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকেও কিন্তু ট্রেনিংটা করতে হবে এবং সরাসরি ট্রেনিং করেই কিন্তু আপনি সরাসরি ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে হবে। আপনি চাইলে কিন্তু যেতে পারবেন। স্ক্যাফোল্ডার হিসেবে আপনি যে ট্রেনিংটা করবেন, সেখানে কিন্তু একটা পেমেন্ট খরচ করার কথা ছিল আপনাদের থেকে, কিন্তু সেটা আপনাদেরকে মওকুফ করে দেওয়া হয়েছে। আপনাদের কোনো পেমেন্ট লাগবে না। আপনি যেইখানে ট্রেনিং করবেন, থাকা খাওয়া সম্পূর্ণ কিন্তু ওই ট্রেনিং সেন্টার থেকে আপনি পাবেন। আপনার কোনো এক্সট্রা কোনো পেমেন্ট খরচ করতে হবে না। আপনি সরাসরি আসবেন, এসে আপনি 10 দিন অথবা 15 দিন আপনি যতদিন ট্রেনিং করতে পারেন, সেক্ষেত্রে আপনি ট্রেনিংটা করবেন, দেন আপনি ডেলিগেট ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো আপনারা যদি কেউ সরাসরি নেসমা কোম্পানিতে স্ক্যাফোল্ডার হিসেবে যেতে আগ্রহী যেতে চান, দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমরা অফিস সিলেকশন নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে বই জমা করে দেন ট্রেনিংয়ের জন্য আপনার রেজিস্ট্রেশন করে নিতে পারেন। নেসমা কোম্পানিতে যে একটা ক্যাটাগরি রয়েছে, যে একটা ক্যাটাগরিতে আপনি ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে পারবেন, সেটা হচ্ছে স্ক্যাফোল্ডার। স্ক্যাফোল্ডার হিসেবে বাংলাদেশ থেকে তারা আপনাকে হায়ার করবে। সেখানে আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। 8 ঘন্টা ডিউটির জন্য আপনি 1000 থেকে 1100 রিয়াল পর্যন্ত আপনি স্যালারি পাবেন। সেটা হচ্ছে 8 ঘন্টার জন্য স্ক্যাফোল্ডার হিসেবে। তাছাড়া বয়সের দিক কিন্তু অনেক বেশি দেওয়া আছে। আপনারা যারা 21 থেকে 42 পর্যন্ত আছেন, আপনারা কিন্তু চাইলে নেসমা কোম্পানিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন স্ক্যাফোল্ডার হিসেবে। 21 থেকে 42 আপনারা যারা আছেন, আপনারা চাইলে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন এবং নতুন পুরনো আপনারা সবাই কিন্তু আপনারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তবে ট্রেনিং বাধ্যতামূলক, ট্রেনিং করতে হবে। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে অবশ্যই আপনাকে স্ক্যাফোল্ডারের কাজ জানা থাকতে হবে এবং যে কাজগুলো আছে ট্রেনিং যেহেতু করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তার একটা অভিজ্ঞতা অর্জন করে ফেলবেন। সেক্ষেত্রে আপনার যোগ্যতা ওখান থেকে অর্জন হয়ে যাবে। কোম্পানির পক্ষ থেকে কিন্তু সব কিছু ফ্রি থাকবে। আপনার খাবার, আপনার থাকা, আপনার ইন্স্যুরেন্স, আপনার আকামা, যা কিছু আছে সম্পূর্ণ কিছু কোম্পানির পক্ষ থেকে পাবেন। 2 বছর পর আকামা রিনিউ করার সুযোগ পাবেন। আপনি 2 বছর পর কিন্তু হাফ ডাউন এয়ার টিকিট পাবেন, ছুটিও পাবেন।
ছুটিও পাবেন। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই স্ক্যাফোল্ডারের কাজ জানা থাকতে হবে এবং ট্রেনিং সম্পন্ন থাকতে হবে। আপনাকে অবশ্যই ট্রেনিং সম্পন্ন থাকতে হবে এবং স্ক্যাফোল্ডারের কাজ জানা থাকতে হবে। আপনারা যারা সরাসরি নেসমা কোম্পানিতে স্ক্যাফোল্ডার হিসেবে আপনারা ট্রেনিং করার মাধ্যমে অফিস সিলেকশন দিয়ে ট্রেনিং করার মাধ্যমে আপনারা সরাসরি ডেলিগেট দিয়ে যেতে আগ্রহী যেতে চান, আপনারা দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে আমরা অফিস সিলেকশন নিচ্ছি। আপনারা যারা সরাসরি আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিতে চান, আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Limited, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, 1203 নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।